বন্ধুরা, সন্তান আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ, কিন্তু অনেক সময় আমরা তাদের ভুল করলে রাগ করে বকাঝকা করি। অথচ বকাঝকা নয়, বরং বুদ্ধি খাটিয়ে শিক্ষা দেওয়াই হল সবচেয়ে কার্যকর উপায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বকাঝকা নয়, সন্তানকে বুদ্ধি খাটিয়ে শিক্ষা দেওয়ার ছয়টি কৌশল। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ প্রতিটি কৌশলই আপনার সন্তানের চরিত্র গঠনে এবং মানসিক বিকাশে গভীর প্রভাব ফেলবে। আর যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের জন্য আমরা প্রতিদিন এমন মূল্যবান ভিডিও নিয়ে আসি। এক, গল্পের মাধ্যমে শিক্ষা দেওয়া। শিশুদের মন ঠিক যেন একখণ্ড কাদামাটির মতো, যেভাবে গড়া যায় সেভাবেই তারা আকার ধারণ করে। কিন্তু সেই গড়নটা যদি বকাঝকা বা শাসনের মাধ্যমে করা হয়, তাহলে ভেতরে ভয় জন্ম নেয়, আর ভয় থেকে শেখা কোনো শিক্ষাই স্থায়ী হয় না। শিশুর মনে স্থায়ীভাবে কোনো শিক্ষা পৌঁছে দেওয়ার সবচেয়ে সুন্দর উপায় হল গল্প। গল্প হল শিশুর জগতের সবচেয়ে বড় বন্ধু। গল্প শুনতে শুনতে সে আনন্দে ডুবে যায়, চরিত্রগুলোর সাথে একাত্ম হয়ে যায়, আর বুঝতেও পারে না যে সে আসলে শিখছে। ধরুন কোনো শিশু মিথ্যা বলছে। বাবা মা যদি সাথে সাথে চিৎকার করে বলে ওঠেন, মিথ্যা বলা খুব খারাপ কাজ, তাহলে সে হয়তো ভয়ে চুপ করবে, কিন্তু শিক্ষা নেবে না। বরং বাবা মা যদি তাকে বসিয়ে গল্প বলেন, এক ছিল রাখাল ছেলে, সে বারবার মজা করার জন্য মিথ্যা বলত, নেকড়ে এসেছে বলে চিৎকার দিত, গ্রামবাসীরা ছুটে আসত, কিন্তু শেষে বুঝত এটি মিথ্যা। একদিন সত্যিই নেকড়ে এলো, কিন্তু তখন আর কেউ বিশ্বাস করল না। রাখালের ভেড়াগুলো সব নেকড়ে খেয়ে নিল। এই গল্প শুনে শিশুর মনে মিথ্যা বলার ক্ষতি গেঁথে যাবে। শিশুরা সবসময় কল্পনার জগতে বাস করে। তারা মনে করে গল্পের চরিত্রগুলো বাস্তব। এই সুযোগকে কাজে লাগিয়ে বাবা মা যদি শিক্ষা দেওয়ার চেষ্টা করেন, তাহলে ফলাফল আশ্চর্যজনক হয়। আবার শুধু প্রচলিত রূপকথা নয়, নিজেরাও নানা ছোট ছোট ঘটনা তৈরি করে গল্প বানিয়ে বলা যায়। যেমন টিভি দেখার সময় যদি বাচ্চা হোমওয়ার্ক না করে, তখন বলা যায়, তুমি জানো এক রাজপুত্র ছিল যে সারাদিন খেলত আর পড়াশুনো করত না। একদিন তার রাজ্য আক্রমণ করে শত্রুরা, আর রাজপুত্র কিছুই করতে পারল না, কারণ সে জানত না কিভাবে যুদ্ধ করতে হয়। তখন সে অনেক কষ্ট পেল। এই গল্প শুনে বাচ্চা নিজেই বুঝতে পারবে পড়াশোনার গুরুত্ব কতটা। গল্প শোনাতে গেলে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, গল্প যেন সবসময় আনন্দময় ও ইতিবাচক হয়। শিশুর মনে ভয়ের চেয়ে আশার বীজ বপন করা জরুরি। গল্পের শেষে সবসময় একটা নীতি থাকতে হবে, যা ধীরে ধীরে তার জীবনে প্রভাব ফেলবে। প্রতিদিন ঘুমানোর আগে কিংবা অবসরে পাঁচ দশ মিনিটের একটি গল্প বললেই দেখা যাবে সন্তান বকাঝকা ছাড়াই বুঝতে শিখছে কি ভালো আর কি মন্দ।
গল্পের মাধ্যমে শিক্ষা দেওয়ার সবচেয়ে বড় সুবিধা হল, এতে শিশু কখনোই মনে করে না যে তাকে শাসন করা হচ্ছে, বরং সে মনে করে মা বাবা তাকে আনন্দ দিচ্ছেন, আর এই আনন্দের মাঝেই লুকিয়ে থাকে জীবনের সবচেয়ে বড় শিক্ষা। দুই, উদাহরণ হয়ে ওঠা। শিশুরা কেবল কথা শোনে না, তারা দেখে এবং দেখেই শেখে। আপনি যতই তাকে বলুন সত্যিবাদী হও, ধৈর্য ধরো, অন্যকে সাহায্য করো, সে শোনার চেয়ে বেশি খেয়াল করবে আপনি নিজে কি করছেন। তাই সন্তানের প্রথম ও প্রধান শিক্ষক হল তার বাবা মা। ধরুন আপনি সন্তানকে বলেন সত্যি কথা বলবে, অথচ টেলিফোনে কেউ ফোন করলে আপনি সন্তানকে বললেন বলো আমি ঘরে নেই। তখন সন্তান বিভ্রান্ত হয়ে যাবে। সে ভাববে সত্যি বলতে হলে কেন মা বাবা নিজেরা মিথ্যা বলল। এই দ্বৈত আচরণ তার মনে নেতিবাচক প্রভাব ফেলবে। অন্যদিকে যদি সন্তান দেখে তার বাবা কারো সাথে ঝগড়ার সময়ও ভদ্রভাবে কথা বলছে, অথবা মা বাজার থেকে ফেরার সময় খুচরো টাকাটা ফেরত নিয়ে সৎভাবে রাখছে, তাহলে সে বুঝবে সততার আসল মানে কি। কারণ সন্তান কখনোই শিখতে চায় না শুধু শুনে, বরং দেখে। এখানেই আসে উদাহরণ হয়ে ওঠার কৌশল। আপনি যেভাবে জীবনযাপন করবেন, সন্তানও অনেকটা সেভাবেই জীবনকে দেখতে শিখবে। তাই যদি চান সন্তান ভদ্র, সৎ, দায়িত্বশীল এবং সহানুভূতিশীল হোক, তবে নিজেকেই সেরকম হতে হবে। একটি ছোট্ট উদাহরণ। এক শিশু সবসময় রাগী ছিল। বাবা মা বুঝতে পারছিলেন না কেন এমন হচ্ছে। পরে খেয়াল করলেন বাবা সামান্য কারণে রেগে যান এবং উচ্চস্বরে কথা বলেন। সন্তান সেটা দেখেই শিখেছে। তখন থেকে বাবা নিজেকে নিয়ন্ত্রণে আনলেন, শান্তভাবে কথা বলতে শুরু করলেন। কিছুদিন পর দেখা গেল শিশুটিও অনেকটা শান্ত হয়ে গেছে। তাই শিশুকে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে বকাঝকার কোনো প্রয়োজন নেই, বরং নিজের আচরণ দিয়ে শিক্ষা দেওয়া সবচেয়ে কার্যকর উপায়। আপনি যদি সন্তানের সামনে বই পড়েন, সেও বই পড়তে আগ্রহী হবে। আপনি যদি প্রতিদিন নামাজ পড়েন, সেও শিখবে নামাজের গুরুত্ব। মনে রাখবেন, সন্তান আপনার বলা কথা ভুলে যেতে পারে, কিন্তু আপনার করা কাজ কখনো ভুলবে না। তাই সন্তানের শিক্ষার জন্য প্রথমে নিজেকে উদাহরণ হিসেবে গড়ে তোলা জরুরি।
তিন, খেলার মাধ্যমে শেখানো। শিশুর জগৎ মানেই খেলা। তাদের চোখে পৃথিবীটা যেন এক বিশাল খেলার মাঠ, আর এই খেলাধুলার ভেতর দিয়েই তারা শিখে বেড়ে ওঠে। তাই বকাঝকা বা কঠিন নিয়মকানুন দিয়ে যদি শিক্ষা দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে শিশু মনে ভয় বা অনীহা তৈরি হবে। কিন্তু খেলার মাধ্যমে শেখানো হলে সে বিষয়গুলো আনন্দের সঙ্গে গ্রহণ করে। ধরুন আপনি চান সন্তান অঙ্কের যোগ বিয়োগ শিখুক। আপনি যদি তাকে জোর করে খাতা কলমে বসান, সে হয়তো বিরক্ত হবে। কিন্তু যদি খেলনা গাড়ি বা চকলেট ব্যবহার করে তাকে বলেন, দেখো এখানে তিনটে চকলেট আছে, আমি আরও দুটো দিলাম, এখন মোট কত হলো, তাহলে সে খেলতে খেলতেই যোগফল শিখে ফেলবে। তার কাছে বিষয়টা পড়াশোনা নয়, বরং খেলা মনে হবে।
আবার ধরুন আপনি চান সন্তান দায়িত্বশীল হোক। আপনি সরাসরি তাকে বললেন, তুমি দায়িত্ববান হও। এতে কোনো লাভ হবে না। বরং আপনি ছোট ছোট খেলা তৈরি করতে পারেন, যেমন, আজকে তোমার দায়িত্ব হল খেলনা গুছিয়ে রাখা। তুমি যদি সময় মতো গুছাও, তবে তুমি জিতবে। এই খেলার ভেতরে দায়িত্ববোধ জন্ম নেবে। শিশুদের জন্য অনেক ধরনের খেলা তৈরি করা যায়, যেমন রং মিলানোর খেলা, এতে শিশুরা জিনিসপত্র চিনতে শিখবে। পাজল, এতে তাদের ধৈর্য ও চিন্তাশক্তি বাড়বে। রোল প্লে গেম, যেমন বাচ্চাকে ডাক্তার বানিয়ে খেলানো, এতে সে শিখবে কিভাবে অন্যকে সাহায্য করতে হয়। খেলাধুলার মাধ্যমে শেখানোর আরেকটি সুবিধা হল, এতে বাবা মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ক গভীর হয়। বাচ্চারা যখন দেখে মা বাবা তাদের সঙ্গে খেলছে, তখন তাদের মনে নিরাপত্তা আর ভালোবাসার অনুভূতি জন্ম নেয়। সেই পরিবেশে শেখা হয় অনেক সহজ। মনোবিজ্ঞানীরাও বলেন, শিশুর মানসিক বিকাশে খেলার ভূমিকা অপরিসীম, কারণ খেলার সময় মস্তিষ্কের নানা অংশ সক্রিয় থাকে, নতুন তথ্য গ্রহণ করা সহজ হয়। তাই পড়াশোনার বাইরে যে কোনো শিক্ষা খেলার মাধ্যমে দিলে সেটি দীর্ঘস্থায়ী হয়। সবচেয়ে বড় কথা, খেলাধুলার মাধ্যমে শিক্ষা দিলে শিশুর মধ্যে চাপ তৈরি হয় না, বরং সে মনে করে আমি শিখছি, আবার মজাও পাচ্ছি। এই আনন্দই তার শিক্ষাকে প্রাণবন্ত করে তোলে। তাই যদি চান সন্তান বকাঝকা ছাড়াই শিক্ষা পাক, তবে খেলাই হোক তার শ্রেষ্ঠ শিক্ষক। চার, ইতিবাচক প্রশংসা। শিশুরা ছোট হলেও তাদের হৃদয় খুব সংবেদনশীল। তারা চায় সবাই তাদের স্বীকৃতি দিক, তাদের কাজকে গুরুত্ব দিক। তাই যখন কোনো শিশু ভালো কিছু করে আর তখন তাকে প্রশংসা করা হয়, সেটি তার মনে স্থায়ীভাবে গেঁথে যায়, আর এই প্রশংসাই তাকে আরও ভালো কিছু করতে অনুপ্রাণিত করে। ধরুন সন্তান প্রতিদিন হোমওয়ার্ক করতে ভুলে যায়। আপনি রাগ করে বকা দিলে সে হয়তো ভয়ে কাজ করবে, কিন্তু তার মনে সেই কাজের প্রতি আগ্রহ জন্মাবে না। বরং একদিন যদি সে নিজে থেকে হোমওয়ার্ক করে, তখন আপনি যদি বলেন, আজ তুমি খুব সুন্দরভাবে কাজটা করেছ, আমি তোমার উপর গর্বিত, তাহলে সে মনে করবে, আমি যদি প্রতিদিন এমন করি তাহলে মা বাবা খুশি হবে। এই চিন্তাই তাকে প্রতিদিন অনুপ্রাণিত করবে। প্রশংসা করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে এটি যেন সত্যি হয়। অযথা প্রশংসা করলে সেটি কার্যকর হয় না। যেমন যদি সন্তান খারাপ আঁকিবুকি করে, তখন বলা উচিত নয়, বাহ, তুমি দারুণ ছবি এঁকেছ। বরং বলা যেতে পারে, তুমি আজ খুব চেষ্টা করেছ, পরের বার আরও সুন্দর হবে। এতে করে শিশুটি বুঝবে তার চেষ্টা মূল্যবান, কিন্তু উন্নতিরও সুযোগ আছে। প্রশংসা শুধু বড় অর্জনের জন্য নয়, ছোট ছোট কাজের ক্ষেত্রেও জরুরি। যেমন খেলনা গুছিয়ে রাখা, ভাই বোনকে সাহায্য করা, সময় মতো খাওয়া। এসব কাজেও প্রশংসা করলে সে বুঝবে ছোট কাজও গুরুত্বপূর্ণ। এছাড়া প্রশংসা দেওয়ার ভঙ্গিটাও গুরুত্বপূর্ণ। শুধু কথাই নয়, আলিঙ্গন, হাসি বা মাথায় হাত বুলিয়ে দেওয়াও প্রশংসার অন্তর্ভুক্ত। এগুলো শিশুর মনে ভালোবাসার উষ্ণতা তৈরি করে। মনোবিজ্ঞানের ভাষায় প্রশংসা হলো এক ধরনের ইতিবাচক শক্তি বা পজিটিভ রিইনফোর্সমেন্ট। এটি শিশুর মনে আত্মবিশ্বাস তৈরি করে। তারা ভাবে, আমি পারি। আর এই আত্মবিশ্বাসের মাধ্যমে তারা জীবনের নানা ক্ষেত্রে এগিয়ে যায়।
তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, প্রশংসা যেন শর্ত সাপেক্ষ না হয়। যেমন, তুমি এটা করলে আমি তোমাকে ভালোবাসব, এভাবে বলা উচিত নয়, বরং বলা উচিত, তুমি কাজটা সুন্দর করেছ, তাই আমি খুশি। এতে করে শিশুটি বুঝবে তার কাজের গুরুত্ব আছে, কিন্তু ভালোবাসা অটুট। ইতিবাচক প্রশংসার মাধ্যমে শিশু শিখে আত্মসম্মান, আত্মবিশ্বাস এবং উন্নতির মানসিকতা। তাই বকাঝকার পরিবর্তে প্রশংসা ব্যবহার করা উচিত প্রতিদিন। এতে শিশু শুধু শিক্ষাই পায় না, বরং আপনাকে তার সবচেয়ে কাছের বন্ধু হিসেবেও মানতে শুরু করে।
পাঁচ, পরামর্শ দেওয়ার কৌশল। শিশুকে শিক্ষা দেওয়ার সময় সরাসরি আদেশ দিলে বেশিরভাগ সময় সে বিরক্ত হয়, অনেক সময় একরোখা হয়ে যায়, কারণ শিশু চায় তার মতামতকে গুরুত্ব দেওয়া হোক। এজন্য কার্যকর কৌশল হল পরামর্শ দেওয়া এবং প্রশ্নের মাধ্যমে শেখানো। ধরুন সন্তান হোমওয়ার্ক করছে না, আপনি যদি বলেন এখনই কাজটা করো, তাহলে হয়তো সে গড়িমসি করবে। কিন্তু যদি তাকে জিজ্ঞেস করেন, তুমি কি মনে করো হোমওয়ার্ক না করলে কাল স্কুলে শিক্ষক কি বলবেন, তখন সে নিজেই চিন্তা করবে এবং বুঝবে কাজটা করা দরকার। এভাবে প্রশ্ন করে শেখালে সে বাধ্য মনে করবে না, বরং নিজের সিদ্ধান্তে শিখবে। শিশুকে বন্ধুর মতো করে আলাপ করাটাও খুব জরুরি। তার সামনে উপদেশগুলো চাপিয়ে না দিয়ে গল্পের আকারে বা উদাহরণ দিয়ে বলা যায়। যেমন, একজন ছেলে সবসময় খেলত, পড়াশোনা করত না। পরে দেখল তার বন্ধুরা সবাই ভালো রেজাল্ট করছে আর সে পিছিয়ে যাচ্ছে। তখন সে আফসোস করল। এই ছোট্ট উদাহরণ শিশুর মনে প্রভাব ফেলবে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল শিশুর মতামত শোনা। যেমন, যদি সে বলে আমি একটু খেলব তারপর পড়ব, তখন সরাসরি না বলে আলোচনা করা যেতে পারে যে ঠিক আছে, তবে তুমি কতক্ষণ খেলবে, এরপর পড়তে বসবে তো? এতে শিশুর মনে দায়িত্ববোধ জন্ম নেবে, কারণ সিদ্ধান্তে সেও অংশ নিয়েছে। মনোবিজ্ঞানের ভাষায় এটিকে বলা হয় পার্টিসিপেটরি লার্নিং, অর্থাৎ শিশুকে অংশগ্রহণ করিয়ে শিক্ষা দেওয়া। এতে শিশু মনে করে তাকে মূল্য দেওয়া হচ্ছে, আর যখন সে নিজের সিদ্ধান্তে কিছু শেখে তখন সেটি তার মনে দীর্ঘদিন থাকে। পরামর্শ দেওয়ার সময় অবশ্যই ধৈর্যশীল হতে হবে। বারবার বকাঝকা করলে সে দূরে সরে যাবে, কিন্তু শান্তভাবে পরামর্শ দিলে ধীরে ধীরে বদলাবে। সবচেয়ে বড় কথা, সে আপনাকে ভয় পাবে না, বরং আপনাকে একজন সহায়ক হিসেবে দেখবে। তাই মনে রাখবেন, সরাসরি আদেশ নয়, বরং প্রশ্ন, গল্প, আলোচনা আর পরামর্শের মাধ্যমে সন্তানকে শেখানোই হল সবচেয়ে কার্যকর শিক্ষা। ছয়, ধৈর্য এবং ভালোবাসা। সন্তানকে মানুষ করার সবচেয়ে বড় হাতিয়ার হল ধৈর্য আর ভালোবাসা। কোনো শিশুই রাতারাতি সবকিছু শিখে ফেলে না। তাদের প্রতিটি কাজের ভেতর ভুল থাকবে, আর এই ভুল থেকেই তারা ধীরে ধীরে শিখবে। কিন্তু আমরা অনেক সময় ভুল দেখলেই রাগ করি বা বকাঝকা করি। এতে শিশুর মনে ভয় জন্মায়, আত্মবিশ্বাস নষ্ট হয়। অথচ একটু ধৈর্য ধরলেই এবং ভালোবাসা দিয়ে বোঝালেই কাজটা অনেক সহজ হতো।
ধরুন, সন্তান খাবার শেষ না করেই উঠে যাচ্ছে। আপনি যদি রাগ করে বলেন, এভাবে করলে কোনোদিন বড় হবে না, তাহলে হয়তো সে আরও জেদ করবে। বরং ধৈর্য নিয়ে বলুন, তুমি যদি খাওয়া শেষ করো তবে তোমার শরীর শক্তিশালী হবে, খেলতেও মজা পাবে। এমন কোমল ভালোবাসার ভাষা তার মনে প্রভাব ফেলবে। ভালোবাসা মানে শুধু আদর নয়, ভালোবাসা মানে হল সন্তানের পাশে থাকা, তাকে নিরাপত্তা দেওয়া, তার অনুভূতিকে গুরুত্ব দেওয়া। যখন শিশু জানে মা বাবা তাকে বুঝবে, তখন সে নিজের ভুলগুলো সহজে স্বীকার করে ফেলে। ধৈর্য রাখা মানে হল বারবার চেষ্টা করা। আজ সে যদি না শোনে, কাল আবার বোঝাতে হবে, পরশুও বোঝাতে হবে। ধীরে ধীরে সে শিখবে। মনে রাখতে হবে, শিশুর মস্তিষ্ক ধীরে ধীরে বিকশিত হয়, তাই তাকে সময় দেওয়া জরুরি। আরেকটি বিষয় হল বকাঝকার বদলে সঠিক মুহূর্তে সঠিক কথা বলা। যেমন সন্তান কোনো ভুল করলে তখনই চিৎকার না করে পরে শান্তভাবে বোঝানো উচিত। এতে সে আপনার কথার অর্থ ভালোভাবে গ্রহণ করবে। ভালোবাসার ধৈর্য একসাথে থাকলে সন্তান আপনার প্রতি আস্থা রাখবে, আর যখনই সে কোনো সমস্যায় পড়বে তখন প্রথমে আপনার কাছেই আসবে। এটাই হলো সফল অভিভাবকত্বের চিহ্ন। তাই মনে রাখবেন, সন্তানকে মানুষ করার যাত্রায় সবচেয়ে বড় কৌশল হল ধৈর্যশীল থাকা এবং ভালোবাসা দিয়ে শেখানো। এতে সে শুধু ভালো সন্তানই হবে না, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে আত্মবিশ্বাসী ও সফল মানুষ হয়ে উঠবে। বন্ধুরা, আজকের আলোচনায় আমরা দেখলাম বকাঝকা নয়, বরং বুদ্ধি খাটিয়ে সন্তানকে শিক্ষা দেওয়াই হলো সবচেয়ে কার্যকর উপায়। গল্প বলা, উদাহরণ হওয়া, খেলার মাধ্যমে শেখানো, প্রশংসা, সুন্দর পরামর্শ আর ধৈর্য আর ভালোবাসা, এই ছটি কৌশলই আপনার সন্তানের ভেতরে তৈরি করবে সৎ, আত্মবিশ্বাসী আর দায়িত্বশীল মানসিকতা। মনে রাখবেন, প্রত্যেকটি সন্তানই একটি অমূল্য সম্পদ। তারা যেমন হবে সেটাই গড়ে তুলবে আমাদের আগামী সমাজ। তাই তাদের প্রতি একটু ধৈর্য, একটু সময় আর সীমাহীন ভালোবাসাই পারে তাদের জীবন আলোকিত করতে। বন্ধুরা, যদি আজকের ভিডিও থেকে আপনাদের সামান্য উপকারও হয়ে থাকে, তবে অবশ্যই লাইক দিন, আপনার মতামত নিচে কমেন্টে লিখুন এবং ভবিষ্যতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, ভিডিওটি আপনার পরিচিত অন্য বাবা মাদের সাথে শেয়ার করতে ভুলবেন না, কারণ একটি শিশুকে সঠিকভাবে মানুষ করার শিক্ষা সবারই জানা জরুরি। পরের ভিডিওতে আবারও নতুন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আপনার সন্তানের জীবনে ছড়িয়ে দিন ইতিবাচক ভালোবাসার আলো। ধন্যবাদ।